হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন কিছু নাচের খোপার ফুল। প্রথমেই দেখতে পাবেন লাল, দেখেন কি সুন্দর লাল ফুলগুলা, একবারে গাঢ় টকটকে লাল। এটা হচ্ছে লাল, গাঢ় টকটকে লাল। তারপরে দেখতে পারবেন মাল্টি, এটা হচ্ছে কড়া মাল্টি, মানে সব কালার আছে এখানে। মেইন মেইন যে কটা কালার থাকে সবগুলা কালারই আমার মাল্টি ফুলের মধ্যে পেয়ে যাবেন। আপনারা চাইলে যত খুশি তত অর্ডার করতে পারেন। আমরা পাইকারি খুচরা সব ধরনের মূল্যে আমরা দিয়ে থাকি। আমরা হোম ডেলিভারিতে দিয়ে থাকি বাংলাদেশের যে কোনো জেলায়। এটা হচ্ছে বক সাদা, এটা হচ্ছে বক সাদা, একবারে সাদা, বগের মতো সাদা। আমাদের ফুলগুলা হচ্ছে একবারে নিখুঁতভাবে তৈরি করা, অনেক সুন্দর। তারপরে আছে হলুদ কালার, এটা হচ্ছে হলুদ কালার। আপনারা চাইলে যে কোনো কালার আপনারা নিতে পারবেন। যেমন এই যে মাল্টির ভিতরে সব কালার আছে। আপনারা একটা স্ক্রিনশট দিয়ে বলে দিবেন যে ওই কালারটা নিতে চান, নেভি ব্লু, এটা রয়্যাল ব্লু মানে গাঢ় ব্লু, তারপরে কাঁচা হলুদ, তারপরে আছে আপনার মেজেন্ডা। এগুলারই সব কালারেরই আপনি অর্ডার করলে আপনি পেয়ে যাবেন। সবুজ, তারপরে অরেঞ্জ, তারপরে সাদা, লাল, আবার পুনরায় আবার প্রথম থেকে। এই মিলে আমাদের এখানে 7টা কালার আছে। এই 7টা কালারের মধ্য থেকে আপনি সবগুলো কালার এক একটা কালার কালার করে নিতে পারবেন। তার মধ্যে আমাদের এখানে কমন হচ্ছে লাল, সাদা, মাল্টি। এটা আমাদের এখানে অল টাইম থাকে। আর অন্য অন্য কালারগুলো আমাদের অর্ডার দিলে আমরা রেডি করে দিতে পারি। আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন, আবার চাইলে দোকানে এসেও নিতে পারবেন। একই ফুল সব, অনেক সুন্দর কালেকশান।
যার যে কয়টা লাগে আপনারা অর্ডার করতে পারবেন। সব এগুলো হচ্ছে নাচের খোপার ফুল। খোপায় লাগাইলে অনেক সুন্দর গর্জিয়াস লাগে, অনেক সুন্দর কালেকশন। এভাবে লাল সাদা দিয়ে আপনারা ম্যাচিং করে পরতে পারবেন, যে যেভাবে পরতে চান পরতে পারবেন। তাই আপনারা দেরি না করে দ্রুত অর্ডার করতে পারবেন। আমাদের এখানে অল টাইম খোপার ফুল পাওয়া যায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।